হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ আমি যে ভিডিওটা আপনাদের সবার সাথে শেয়ার করতে আসলাম, সেখানে আমি লুচি ভাজছি। আর দেখতে পাচ্ছেন আমার লুচিগুলো কি সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি খেতে অনেক ভালো লাগে।
এমন
তবে মাঝে মাঝে মনে হয় আমি নিজের হাতে না বানিয়ে অন্য কেউ যদি আমাকে এভাবে লুচি বানিয়ে খাওয়াতো কত ভালোই না হতো। তো কিচ্ছু করার নাই, নিজের কাজ নিজেই করতে হয়। নিজে সচরাচর শর্ট ভিডিও আপলোড দিই, বড় ভিডিও আমি কখনোই দিই না।
আমি।
তো ভাবলাম আজকে লুচি ভাজাটা আপনাদের সবার সাথে শেয়ার করি। অনেকে দেখি ইউটিউবে মিনি ব্লগ দেয়, তবে আমার ভিডিওতে কোনো ভিডিও হয় না, এই জন্য আমার দেওয়ার ইচ্ছা হয় না। তো কি জানি আজকে আমার লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলছিল, তাই ভাবলাম আমি একটা ভিডিও দিয়েই দিই। আপনারা পছন্দ করতেও পারেন আবার নাও করতে পারেন, তো ব্যাপার না। তো আমি লুচির সাথে এখানে ছাগলের পায়া রান্না করেছিলাম, মানে অনেকে এটাকে নিহারি বলে। তো এই নিহারি দিয়ে গরম গরম ফুলকো ফুলকো লুচি খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি প্রথমে আমার নিজের জন্য চারটা লুচি ভেজে নিয়েছিলাম, বাকিরা সব ঘুম থেকে ওঠেনি। আমি অনেক সকাল সকাল উঠেছিলাম, যেহেতু লুচি করব আর এখানে নেহারি করব, একটু সময়ের ব্যাপার আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি চারটা লুচি নিয়েছি। যদিও আমি চারটা লুচি খেতে পারি না, তবুও নিয়েছিলাম, কিছুটা ভিডিওতে দেখাতে তো হবে। দেখেন কত সুন্দর ফুলেছে, আর এরকম লুচি হলে তো কথাই নেই। আপনারা যদি আমার ভিডিওটা পছন্দ করেন আমি নিশ্চয়ই এরকম লং ভিডিও দিব। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট দিবেন। যদিও ইউটিউবে কাজ করতে আসে সবাই আশা করে যে আমিও বড় ইউটিউবার হব, আমি সিলভার প্লে বাটন পাবো, তো এটা খুব বড় আশা কিছু না, অনেকে পাচ্ছে, তবে আমি পাই নাই বা আমার সাবস্ক্রাইবার বাড়ে নাই বলে আমি হতাশ না। চেষ্টা করবো, আর আপনারা পাশে থাকলে এটা কোনো ব্যাপারই হবে না। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর পাশে থাকবেন। আশা করি পরবর্তীতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো নিহার এটা কিন্তু অনেক মজা ছিল, সাথে লুচি দিয়ে খেতে আমার খুব ভালো লেগেছিল। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।